আমি তো সব শুনলাম। আমি একটা দিন ছিলাম না, আর এখানে এই ঘটনা ঘটলো। উপরে সব ভাই ব্রাদাররা বসে কিং পাস খাইলো, এবং তুমি নাকি সেটা সাপ্লাই দিছো। তুমি হচ্ছ এখানের সবচেয়ে বড় মুরব্বী আমি ছাড়া। আমি একটা দিনের জন্য বাসায় ছিলাম না, এই সমস্ত জিনিসগুলি ঘটলো। তুমি আমার একটু বলবা ঘটনা কি?
না বস, আসলে ওদের সবার মন টন খারাপ ছিল তো, তাই ওরা আমাকে বললো, তাই।
মন খারাপ হলে এগুলো খাইতে হয় নাকি? তুমি দেখছো কোনোদিন আমি এখানে হাউসে বসে এসব খাইছি? আমি যখন খাইছি তখন খাইছি, বাইরে খাইছি, হাউসে বসে এখানে খাইছো তোমরা। এইখানে হচ্ছে রুটি রুচির জায়গা, এখানে বসে এগুলো খাবে? তোমার মন খারাপ হলে তো বাংলাদেশের সবাই খাইতে খাওয়া শুরু করতো, বোতল বোতল গ্রাম গ্রাম খাইতো। তুমি একটা সিনিয়র লোক এই কাজ হইলে কেমনে? আমি যেন এইসব জিনিস আর কখনো না দেখি এখানে। আর খাইতে যদি ইচ্ছা হয় বাইরে যাও, বাইরে গিয়ে খাই এসো, হাউসে এগুলো চলবে না।
সরি বস।
আমি খুব ফ্রাস্ট্রেটেড আছি। তোমাদের ভবিষ্যৎ তোমরা দেখবা, তোমাদেরকে আমি জানি না। আমার মনে হয় ভুল হয়েছে তোমাদেরকে এখানে চুজ করে এনে কাজ করতে আসো। আমি খুব বিরক্ত, এগুলো জিনিস যেন আর না হয়। সিগারেট খাও এটা অ্যালাউ করছি, এটাই কিন্তু অনেক বেশি। এই সিগারেট অ্যালাউ করছি বলে আজকে কিন্তু এটা হচ্ছে। আমি এগুলো দেখতে চাই না, বুঝছো? যাও।
কিরে ভাই, কি তো হইছে তোমার?
ও বাবুর ভাই,
মনে হয় করে তোমার উপর ঠাডা পড়ছে, তুমি জিলিঙ্গে লাগিয়ে রইছো এবে।
না বাবুর ভাই, ওই যে ধরেন যে ওয়েদারটা দেখছেন, এই সময় ধরেন যে যে সূর্যের যে খেলা হয় না, একবার মেঘের মধ্যে যায় আবার বাইরে আয়, ওইটা দেখতেছিলাম আর কি, বুঝছেন?
সূর্য কি মানুষে দেখে নাই কি মিয়া? সারা জীবন শুনলাম মানুষে চান দেয়, আর তুমি সূর্য দেখতাছ। কিতা কিতা যে করো না তোমরা। আচ্ছা ভাই একটা কথা কই, এনে সবাই দেই খালি রাত ভরে তোমরা জায়গা তো আর দিন ভরে ঘুমাও, আর ধ্যান ধরে বইতো জিম মেরে বইতো টিপ মেরে, এটা কারণটা কি? আর কোনো কাম টাম নাই তোমরা। তোমার লাইন এরকম লাসে গুছে বেড়া তিন তালি ভাত খাইলবা, ছয় তালি কাম করে আলবা, ফাইল লেগে ফরবা চাঁদের উপরেতে নিচে হিরো আবার ফাইভ বাই উপরে উঠবা, কি আর একখানা টিপ মেরে জিম মেরে বই তো মনে হয় যেমন লড় সর না।
বাবুর ভাই, আমরা যে কাজ করি বুঝছেন, এটা হলো চিন্তা ভাবনার কাজ, বুঝছেন না? একবার ধরেন যে আপনি লাফ দেওয়া পড়ে আবার পাইপ ব্যয় উঠলে কি কাজ হবে? আমাদের কাজ হচ্ছে ফিল্ম বানানো, এটা খালি কায়িক শ্রম না, এটা মাথার চিন্তা করতে হয়। আর ধরেন কায়িক শ্রম লাগে, যখন আমরা শুটিং করি তখন সারাদিন রাত জাগতে হয়, সেটাও একটা কায়িক শ্রমের ব্যাপার আছে, বুঝছেন? বুঝে যাবেন আপনি, অসুবিধা নাই।
না আমারে বুঝান লাগতো না ভাই, কদিন পরে আমি তোমরা বুঝাম, বুঝছো না? আমি কি তো বুঝাম, আমার তোমার বুঝানো কিছু নাই।
বাবুর ভাই, আপনি মাঝরাতে কখনো চাঁদ দেখছেন? চাঁদের আলো?
দূর ব্যাকল আদারাই তুইটা আমি কেন আমি চান দেখতাম, আমি আমার বউয়ের মুখ দেখাম ব্যাকল আরি।
আর বাবুর ভাই, আপনি একবার ভাবেন যে একটা চাঁদের আলো আপনার বউয়ের চেহারার উপর পড়ছে, তাহলে আপনার বউয়ের চেহারাটা আরো সুন্দর হয়ে যাবে না?
দূর মিয়া, অত তা দেখানোর সময় আছে নি মিয়া, বুঝো না?
বুঝছো? যাকে শুনো ভাই, ভাই তো এনে ঠিক মতো খাওয়ান দান সবাই ঠিক মতোই দেয়, আমি তো দিই, তোমরা কোনো অভাব নাই, কিন্তু কামের তো কোনো উন্নতি দিই না। তোমরা কাম কাজ যে কিতা করে এটা আমি অন্য বুঝে উঠতাম না। হ্যাঁ,
থাকতে থাকতে বুঝে যাবেন বাবুর ভাই। নাস্তা করছেন?
আমার নাস্তা করছি কিনা এটা তোমার জানো না দরকার নাই, তোমারটা তুমি দেখো, বুঝছো না?
জি বাবু।
ঠিক আছে, কামরো কামরো।
হ্যাঁ আয়া পড়ো, বাঙ্গা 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 বিল্ডিংটা আছে না, ওর নিচে আয়া পড়ো। আরে না, একবার তুমি মনে করো হাইকোর্ট দেখাইছো, আর যে ওয়েদার না বুঝছো, একেবারে বাড়ি ধারা, আজি ঝড়ো ঝড়ো মুখরো বাদলও দিনে। ও আরে কোন রোমান্টিসিজম চরম আর কি। না দরকার নেই কে, তুমি আয়া পড়ো, অসুবিধা নেই। আরে
কিরে ভাই, কেমনে পারো অত কথা কইতে?
হ্যাঁ আচ্ছা আর কি, ওই যে কইলাম না তোমার ঘরের মধ্যে চিকা ঢুকছে না, আর গন্ধ বেরো লাগছে পুরো ঘর, বুঝছো?
হ্যাঁ,
খেদাই লই তারপর তোমাকে ফোন দেবো না, হ্যাঁ ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, ওকে। গেল আইছিল আইছিল একটা আর কি।
ইনু সিগা দেখলা কই তুমি? কই নু সিগা ঘরের ভিতরে? তুমি কি আমারে দেখে কইতেছো নাকি তা?
আহ না কি কর, হ্যাঁ না চিকা ঢুকছে তো।
হ্যাঁ, সিগা ঢুকছে পাঁচতলার মধ্যে, সিগা আকাশ তো উড়ে আইব মেয়ে।
আরে না ওই যে পাইপ আছে না, ওই পাইপ বাইয়া বাইয়া হচ্ছে বৃষ্টি হয়ে যাচ্ছে বাইরে।
আচ্ছা যাক ভাই, ও তো কথা কি বে কও ভাই টেলিফোনের মধ্যে? সারাক্ষণ কইতেই তাও আর কোনো নিস্তার নাই। হ্যাঁ, সারা রাত জায়গা তাও দিন বইরা ঘুমাও আর এই ফোনে কথা।
এই ফোনটা আছে না আমার প্রোডাকশন থেকে দিচ্ছে। আমার কাম হইলো আর্টিস্টগুলোকে শিডিউল নেওয়া, কথা কইতে হয়, মেলা কথা কইতে হয়, বুঝছেন?
জুটটি কথা আর্টিস্টের লগে কইলা, ওটি কথা কইতে আর্টিস্টের বাইর যাওন গেল হইলে এতক্ষণে।
আর্টিস্টের লোক কথা কইতেছি, আপনি বিশ্বাস হইতেছে না,
অন্য কেস আছে আমার মনে হয়। তুমি তোমার প্রেমিকার লগে কথা কইছিলা না?
আপনি ছুঁয়ে কইতেছি, আমি আর্টিস্টের লোক কথা
তুমি আমার সেমিস কথা কও, পরে আমার যদি ক্ষতি হয় মিয়া, আমি যদি মরে যাই গা।
না মরবেন, আপনি মুরব্বী মানুষ না, আপনার ছুঁয়ে কইতে পারি না।
আচ্ছা শোনো ভাই, এটা বাদ দেয়া, ভাই তোমার যে দায়িত্ব দিছে এই দায়িত্ব যদি আমারে দিত, আমি হায়া না হায়া হারা দিন রাত চব্বিশ ঘন্টা কাম হলো মিলে জানো। এটা বাদ দেও বুঝছো, এটা বাদ দেয়া মনোযোগ কাম হলো, বেহে মিলা কোম্পানিটারে তুলি, বুঝছো না ভাই? হ্যাঁ হ্যাঁ, ভালো মতো কাম করো বুঝছো, ঠিক আছে যাই।
হুম হ্যাঁ ঠিক আছে, চিকাটা পাইলে বাইরে বাইরে করে দিয়ে। হ্যাঁ।
ভাবি, কি ব্যাপার ভাবি, তোমার শরীর খারাপ?
হুম না, একটু একটু জ্বর জ্বর লাগছিল।
জ্বর জ্বর লাগতেছে মানে?
ভাবি তোমার তো জ্বর আসছে অনেক।
আরে না, এটা কিছু নয়, সিজন চেঞ্জ তো, এর জন্য রান্না বান্না করলে ঠিক হয়ে যাবে। চল।
মানে কি তোমার জ্বর গায়ের মধ্যে তুমি রান্না করবা এখন? তোমার রান্না বান্না সব বাদ, তুমি ওষুধ খাইছো?
না খাই নাই, রান্না করলেই ঠিক হয়ে।
ভাবি তোমার জ্বর আসছে অনেক, তোমার রান্না বান্না করা লাগবে না, তুমি বাদ দাও। বিলকিস,
শখ।
ভাবি তোমার অনেক জ্বর গায়ে। বিলকিস,
কাঁথা কাঁথা।
এই ভাবির জন্য ওষুধ নিয়ে আস, একটা নাপা নিয়ে আস, আর হচ্ছে গিয়ে কাঁথা নিয়ে আস। যা ভাবির গায়ের মধ্যে কাঁথা দে, ভাবির অনেক জ্বর, তুই দেখিস না?
আরে না, কেউ কিছু জানে না, এটা একটা ওষুধ খেলে ঠিক হয়ে যাবে।
জানবো না কেন? বাসার মধ্যে কেউ নাই, ভাবিকে ভাবি একা ভাবির টেক কেয়ার করবা না? দেখবা না কি লাগে না লাগে? সারাক্ষণ তো একসাথে থাকো। যাও খাতা নিয়ে আসো, ওষুধ নিয়ে আসো, যাও।
শখ, এত সিরিয়াস হয়েও না তো।
ভাবি তোমার অনেক জ্বর আসছে, তুমি মাপছো কত জ্বর?
না, একটু শরীরটা খারাপ লাগছে, শুয়েছিলাম, ওষুধ খেলে ঠিক হয়ে যাবে। আর রান্না করলেই ঠিক।
তোমাকে আমি উঠতে না করছি না, তোমার রান্না বান্না সব বন্ধ। আজকে বিলকিস সব রান্না করবে আর ওকে আমি হেল্প করবো, ঠিক আছে? তুমি একদম বিছানা থেকে উঠবা না, তুমি বিছানা থেকে উঠবা না, কোনো কথা শুনতে চাই না, শুয়ে থাকো চুপ।
শখ, তুমি রান্নাঘরে যেও না। আরে ফুপু তো বাসায় নাই।
না থাকুক, এই জন্যই তো বলতেছি যে তোমার আরো শরীর খারাপ হয়ে গেলে কি হবে, বিলকিস আর আমি ম্যানেজ করে নিব, থাকো। তুমি কিন্তু উঠবা না বিছানা।
কি করুম,
কি করেন যায় ভাই?
তুই একটু খাড়া, ও তো নেংটি ইন্দুর তো আবার পিছিয়ে পিছিয়ে আইতে পারে। আচ্ছা ওরা কি করুম, এই বাবুরে না টাবুরে কইতে কি আইছে, ও যা শুরু করছে আমার তো শরীরের গোস শরীরে কামড়াইতে আছে মনে। আমার যদি এলাকা হইতো ওরা আমি তুললে একটা আছাড় মারতাম।
ভাই আর মনে হয় কি এত নাম তো বাবর, নিজের সম্রাট বাবর মনে করে, যেমনি কথা কয় না দেন না।
ও সম্রাট, ও সম্রাটগিরি ছুটা মনে। এখন যা করতে হইব, এখন আমার একটা ঠান্ডা মাথার ডিসিশন নিতে হইব। সবাই মিললে মিটিং করে ওর একটা ফাটা বাসা আটকাইতে হইব।
আগে মিটিং পরে হাতে যদি নিজেরা সম্রাট বাবর মনে করে, আঙ্গুরে টিপু সুলতান মনে করতে হইব।
আরে টিপু সুলতান ওরা টিপু সুলতানের থেকে বড় কিছু করতে হইব। আর শোন, এখন যেটা করতে হইব, এখন তো ঘুমানোর টাইম, ও তো আমগুলোকে দিচ্ছে না বসে।
হুম হুম
তুই ওরে শারীরিক টর্চার করবি আর আমি ওরে মেন্টাল টর্চার করবো, ও যেন সারা রাত ঘুমাইতে না পারে, বুঝছস?
হুম
ঠিক আছে?
ভাই কইলাম সমস্যা নাই, লাতি উষ্টা যা লাগে দিমু, কিন্তু ঘটনা পরে যদি আমার আর কিছু কয়।
হ্যাঁ, তোর কিছু করবি না, এত বড় বুকের পাঠাইছে, আমরা সবাই এক লোক আছি না, ওই একলা কি করবো? বসরা আমরা যা করবো তাই হইব। ও এক এখন শোন শোন, চিন্তার কিছু নেই কে, তুই ডাইরেক্ট যাবি, গিয়ে লাত্তি উষ্টা যা শুরু করা করবি, আমি যা করার করবো। আয় আয়।